নমস্কার বন্ধুরা, Pamela life style চ্যানেলে আমি পামেলা চলে এসেছি আজকে আরও একটি নতুন মজাদার ভিডিও নিয়ে। আপনারা কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আজকে শুভ জামাই ষষ্ঠীর ব্লগ নিয়ে চলে এসেছি। জামাই ষষ্ঠীর দিনকে কি খাওয়া দাওয়া হলো, কেমন কি আনন্দ করলাম, তারই ভিডিও এই ভিডিওর মাধ্যমে আপনার
এই জামাই ষষ্ঠী স্পেশালে আছে আজকে প্রথমেই চিঁড়ে, ভেজানো চিঁড়ে, নারকোল, আমার মেয়েই বলে দিচ্ছে কলা, ম্যাঙ্গো, এটা হচ্ছে ড্রাগন ফ্রুট, এটা আছে পাইনাপেল, মুড়ি, মুরগি, নারকোল কুড়ো, ভেজানো চিঁড়ে, পেয়ারা, লেবু আর কাঁঠাল। মা বলো তো কোনটা তুমি খাবে, কোনটা তুমি খাবে? লেবু? লেবুটা খাবে তুমি? হ্যাঁ, তুমি কলাটা খাবে? আডুম বাডুম হয়ে বসো, আডুম হয়ে বসো, আডুম বাডুম হয়ে বসো গো। এটা এটা বলো ড্রাগন, এটা বলো কাঁঠাল, ওটা পেয়ারা, এটা কি চিঁড়ে, এটা কি নারকোল, হ্যাঁ, তারপরে এটা মুরগি। মা আডুম বাডুম হও, আডুম বাডুম হও। হ্যাঁ, ভেরি গুড। নমস্কার করে দাও বন্ধুদেরকে, নমস্কার জানিয়ে দাও, ভিডিও হচ্ছে। নমস্কার। আজ জামাই ষষ্ঠী স্পেশালে আমাদের বাড়ির জামাই বসে পড়েছে, একটু দেরি হয়ে গেছে। আম কলাই যে সব সাজিয়ে নিয়ে দিয়েছি, অনেক রকমের ফল, পেয়ারা, লেবু, কাঁঠাল, ড্রাগন, আনারস, মুড়ি, মুরগি, নারকোল কুড়ো, ভেজানো চিঁড়ে। একটা জিনিস মিস আছে, দইটা। দই মিষ্টি এখন খাবে না বলে দুপুরবেলায়, ওই জন্য দই মিষ্টি বললো না, মিষ্টি জিনিস এখন খাবো না, এইগুলোই এখন খাই। চলো চলো না, খাওয়া শুরু করো, খাওয়া শুরু করো।
খাও। তুমি কি খাবে মামি?
আর দুজনে আজকে ম্যাচিং ম্যাচিং ড্রেস পরেছে।
কলা খাবে?
না না, কি খাবে তুমি? হাত দিয়ে দেখাও, কোনটা খাবে দেখাও।
কোনটা খাবে? কোনটা খাবে? এটা খাবে? হুম,
টক টক ইয়াম্মি।
হেবি মিষ্টি বলো।
কেমন
মিষ্টি, এগুলো টক হয় না, এগুলো বেশি।
এটা সরবতি লেবু পাকাটা, তাই তো?
এই লেবু কালার এরকমই থাকে, পুরো হলদেই থাকে।
আর যেগুলো সেই সবুজ কালার আছে সরবতি, তাহলে এটাকে কি লেবু বলে
সেটা শরবতি লেবু হয়। এটা এটা কি লেবু বলে কি জানি, এটা এরকম হলদেই থাকে লেবু, বাইরে ভিতর সব হলদে।
আপনারা যদি জানেন বন্ধুরা বলবেন তো এটা কি লেবু।
হুম, চলো আমকো না বসো,
এবার সব একসঙ্গে ভালো করে মেখে খেয়ে নাও।
বসে খাও মাম্মি। চলো।
বাই করে দাও, বাই। ফ্লাইং কিসি দাও তো, হ্যাঁ ফ্লাইং কিসি দাও। আজকে সকালের বন্ধুরা ব্রেকফাস্ট, যেখানে নারকোল কুড়ো রেখেছিলাম, যে এখানে নারকোল কুড়ো, এখানে চিড়ে ভেজানো, এই যে নিয়ে নিয়েছি নারকোল কুড়ো, ভেজানো চিঁড়ে, মুড়ি, কলা, আম, এগুলো সব একসঙ্গে মিক্স করে মেখে আজ এটা করে খাবো ব্রেকফাস্টে। কারা ফলার খেতে পছন্দ করেন তা অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। আমার তো ফলার খুবই প্রিয়। ছোটোবেলাতে যখন এই ষষ্ঠী দশহর এইগুলো আসতো না, খুব ভালো লাগতো, কারণ লুচি ঘুগনি তো হবেই, তার সঙ্গে এই যে এক্সট্রা পাওনা ফলার, ফলার খেতে কিন্তু খুব ভালো লাগে। দারুণ না ব্রেকফাস্টটা? তো কার কার এরকম খেতে ভালো লাগে তা কিন্তু অবশ্যই কিন্তু জানাবেন। লুচি ঘুগনি তো প্রত্যেক দিন খাওয়া হয়, প্রত্যেকটা সিজনে খেতে পারা যাবে, কিন্তু এই সব জিনিস কিন্তু এই এই যে বসিয়ে দিয়েছি। আর এখানে কি হচ্ছে বলুন তো, প্রেসার কুকারে মাটন, খাসির মাংস সেদ্ধ করতে দিয়েছি এখন। এটা বেলুন নিয়ে খেলছে, ওকে এখন এই বেলুনটা ফুলিয়ে দিতে হবে। বেলুনটা ফুলিয়ে দেবো মা? হ্যাঁ দাও। যা
বলো।
বলল নয় মা, এটা বেলুন।
মানি
কি বলো আগে এটা ভালো করে, বেলুন
মানি
ফুলিয়ে দিব
মানি দিতে না না
বলো, বেলুন
ও বলো।
বলুন না, এখনই বাচ্চাদেরই কতগুলো না শুনতে খুব ভালো লাগবে। ওকে যদি কাজল পড়াই বলবে মা কালল কালল, টিপ পড়াও, টিপটা ভালো করে বলতে পারে, কিন্তু কাজল। মটন যদি বলি ম উড়ে চলে যায়, টোনটা পড়ে থাকে, টোন মা টোন মা টোন। আর চিকেনের চি চলে যায়, কেন মা কেন কেন। আর ফিসের ফিটা থাকে ফি ফি ফি, দন্তস্ব চলে যায়। আচ্ছা ডিমের ডিমটা খালি ভালো করে বলে মা ডিম ডিম। ভাতটা বলে, দুধটা বলে, মানে এইগুলো কিছু কিছু শব্দ আছে সেগুলো ভালোভাবে বলতে পারে, আর কিছু কিছুগুলো ওর মতন করে ও গুছিয়ে বলে আর আমি বুঝে নিই, তাই তো।
বলুন তো মানে বল।
তো এই দেখুন বন্ধুরা, মটন হয়ে গেছে, মটন আর ভাত মেয়েটাকে খেতে দিয়েছি। আজকে লাঞ্চে এইটাই আছে। এসো বসো, আটুম বাটুম হও। এই যে সোনা মা, একটু হাই করে দাও। হ্যাঁ, মটন টন। দেখুন কেমন সেদ্ধটাও হয়েছে, এই দেখুন পুরো মিশে যাচ্ছে একদম। একটু ভাত আর একটা ধামসা আলু, খুবই গরম এইমাত্র হলো। একটু জুস নেব, একটু আলু জুস। হাত ছড়াও। বল কেমন হয়েছে? হুম, বিউটিফুল। হাম করে নাও তাহলে। হ্যাঁ।
তো বন্ধুরা, ভিডিওটি এখানেই শেষ করছি। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আজকে এই ভিডিওটি কেমন লাগলো তা আপনাদের কাছে কিন্তু কমেন্টের মাধ্যমে জানাবেন, আর একটি লাইক দিতে ভুলবেন না। আর যেসব বন্ধুরা নতুন আছেন তাদেরকে কাছে একটাই অনুরোধ, আমার চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন। বাই বন্ধুরা।